প্রিয় বন্ধুরা, ঈশ্বর তোমাদের অনেক আশীর্বাদ ও শান্তি দান করুক। আমাদের ঈশ্বর প্রভু যীশু খ্রিস্টের পিতার গৌরব হোক। ধন্য তোমরা। পিতা ঈশ্বর তার পরিকল্পনা অনুসারে তোমাদের বেছে নিয়েছেন। তাঁরই উদ্দেশ্যে পবিত্র আত্মা তোমাদের আলাদা করে রেখেছেন, যাতে যীশুখ্রিস্টের রক্তের দ্বারা তোমাদের শুচি করা হয় আর তোমরা তার বাধ্য হও। যীশুখ্রিস্টকে মৃত্যু থেকে জীবিত করে তুলে ঈশ্বর তার প্রচুর করুণায় আমাদের নতুন জন্মদান করেছেন। তার ফলে আমরা একটা জীবন্ত আশ্বাস পেয়েছি, অর্থাৎ ভবিষ্যতে এমন একটা সম্পত্তি পাবার আশ্বাস পেয়েছি যা কখনো ধ্বংস হবে না, মন্দ কিছু থাকবে না এবং যা চিরকাল নতুন থাকবে। এই সম্পত্তি আমাদের জন্য স্বর্গে জমা করা আছে। আমরা সম্পূর্ণভাবে উদ্ধার না পাওয়া পর্যন্ত ঈশ্বরের শক্তিতে বিশ্বাসের মধ্য দিয়ে আমাদের নিরাপদে রাখা হয়েছে। শেষ সময়ে প্রকাশিত হবার জন্য সেই উদ্ধারের আয়োজন করে রাখা হয়েছে। যদিও কিছুকালের জন্য নানা পরীক্ষার মধ্য দিয়ে হয়তো এখন আমাদের দুঃখ পেতে হচ্ছে, তবুও উদ্ধার পাবার আশায় আমাদের মন আনন্দে ভরে উঠছে। এই সব পরীক্ষা আসে এই কারণে যেন আমাদের বিশ্বাস খাঁটি বলে প্রমাণিত হয়। তার ফলে যীশুখ্রিস্ট প্রকাশিত হবার সময় যেন আমরা প্রশংসা, গৌরব ও সম্মান পাই। ক্ষয়ে যাওয়া সোনাকেই আগুনে খাঁটি করে নেওয়া হয়, কিন্তু আমাদের বিশ্বাসের দাম তো সেই সোনার চেয়ে আরও বেশি। যদিও তোমরা খ্রিস্টকে দেখোনি, তবুও তোমরা তাকে ভালোবাসো। এখন তোমরা তাকে দেখতে পাচ্ছ না, তবুও তোমরা তার উপর বিশ্বাস করছ। যে আনন্দ ভাষায় প্রকাশ করা যায় না ও যা স্বর্গীয় মহিমায় পরিপূর্ণ, সেই আনন্দে তোমরা আনন্দিত হচ্ছ, কারণ তোমাদের বিশ্বাসের শেষ ফল তোমরা পেতে যাচ্ছ, সেটাই হলো তোমাদের সম্পূর্ণ উদ্ধার। এই জন্য তোমাদের মনকে জাগিয়ে তোলো ও নিজেদের দমনে রাখো। যীশুখ্রিস্ট যখন প্রকাশিত হবেন, তখন যে আশীর্বাদ পাবে, সেই আশীর্বাদ পাওয়ার পূর্ণ আশা নিয়ে অপেক্ষা করো। ঈশ্বরের বাধ্য সন্তান হিসেবে তোমরা তোমাদের আগেকার মন্দ ইচ্ছা অনুসারে জীবন কাটিও না। তার চেয়ে বরং যিনি তোমাদের ডেকেছেন তিনি যেমন পবিত্র, তোমরাও তোমাদের সমস্ত চালচলনে ঠিক তেমন পবিত্র হও।